আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ 120 তলা যে ক্লক টাওয়ারটা, এর ভিতরে কি আছে বা এই বিষয় নিয়ে আপনাদেরকে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই 120 তলা ক্লক টাওয়ারে ঢোকার জন্য এটাই হলো এর মূল গেট, একদম আব্দুল আজিজ গেটের বরাবর অপোজিটেই এবং 3 নাম্বার এবং 4 নাম্বার টয়লেটের পাশ থেকেই এর উপরে যাওয়ার বা ভিতরে ঢোকার রাস্তা এই একটাই। চলেন আমরা ভিতরের দিকে যাই। আমরা বর্তমানে ক্লক টাওয়ারের ভিতরে অবস্থান করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, বাহির থেকে হয়তো বোঝা যায় না, কিন্তু ভিতরে আসলে মনে হয় এটা অন্য একটা জগৎ বা অন্য একটা দুনিয়া। আমরা এখন বর্তমান অবস্থান করতেছি ক্লক টাওয়ারের একদম নিচে বা গ্রাউন্ড ফ্লোর বলা হয় এটাকে, একদম নিচের গ্রাউন্ড ফ্লোরে। এর কোন ফ্লোরে কি আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি P1 বলা হয় এটাকে, বা ফার্স্ট ফ্লোরও আপনারা ধরতে পারেন। এখানে হচ্ছে আতর থেকে শুরু করে বিভিন্ন ঘড়ি বা তাসবি এবং বোরকা সহ বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। সেকেন্ড ফ্লোরও একই অবস্থা, একই জিনিস। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে আপনারা বিভিন্ন দোকানপাট পেয়ে যাবেন। এরপরে থার্ড ফ্লোর এবং ফোর্থ ফ্লোরে বা P3 বা P4-এ বিভিন্ন রেস্টুরেন্ট থেকে শুরু করে সমস্ত ফুড আইটেম বা খাবারের দোকান। চলেন তাহলে আমরা আস্তে আস্তে উপরের দিকে আগাই। P3 এবং P4-এ রেস্টুরেন্টের পাশাপাশি বিশাল একটা মার্কেট আছে, এটা হচ্ছে আবরাজ হাইপার মার্কেট বলা হয় এটাকে। আপনারা আসলে এই মার্কেটটা অবশ্যই ভিজিট করবেন। এখানে অনেক সময় ডিসকাউন্ট থাকে, আপনাদের ভাগ্যে থাকলে আপনারা ডিসকাউন্ট পেতেও পারেন। এবং এর উপরে আর কিছু নাই, এর উপরে P5, P6 ওগুলো কিছুই না। এবং তার উপরে P9-এ একটা মসজিদ আছে, ওই মসজিদ থেকে হারামের কিছুটা ভিউ দেখা যায়। মসজিদুল হারাম এবং ওখানের জামাত একসাথেই হয়, ওখানে আলাদা কোনো ইমাম নাই। এবং তার উপরে হচ্ছে P11, P11 থেকেই ক্লক টাওয়ারের বিভিন্ন টাওয়ার, মানে ক্লক টাওয়ার তো শুধু আমরা একটাই দেখি, আসলে এখানে 5টা টাওয়ার আছে। P11 থেকেই 5টা টাওয়ারে বিভক্ত হয়ে যায় সবাই। ওই বিষয় নিয়ে আরও একদিন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।